রামায়ণে মন্দোদরী চরিত্রটি অনেক গুরুত্বপূর্ণ হলেও তার সম্পর্কে অনেক অজানা তথ্যই আমাদের জানা নেই। রামায়ণে রাবনের স্ত্রী রূপে এক সদর্থক পতিব্রতা হিসেবে তাকে আমরা দেখতে পাই। আজ এই পর্বে আমরা মন্দোদরীকে নিয়ে এমন অনেক অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে মন্দোদরীর জন্ম থেকে শুরু করে রাবনের স্ত্রী হিসেবে পৌঁছানোর সমস্ত কাহিনী আজ বর্ণনা করব। পুরাণে মন্দোদরী সম্পর্কে বর্ণিত আছে নানান ঘটনা। তারই ঘটনা অনুসারে মধুরা নামে এক অপ্সরা ছিল। সে একবার কৈলাসে পৌঁছান, ভগবান শিব সেখানে একাই ছিলেন। মাতা পার্বতীর অনুপস্থিতিতে মধুরা ভোলানাথকে নিজের দিকে আকর্ষিত করার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তেই মাতা পার্বতী সেখানে উপস্থিত হন। অপ্সরা মধুরার এই কাণ্ড দেখে মাতা পার্বতী প্রচণ্ড রেগে গিয়ে তাকে অভিশাপ দেন, বারো বছরের জন্য ব্যাঙে পরিণত হবে ও কুয়োর ভেতরেই বাস করতে হবে তাকে। তপস্যার পরই তার মুক্তি ঘটবে। ব্যাঙ হয়ে এই মধুরা কুয়োর ভেতরে তপস্যা করতে থাকে বারো বছর ধরে। এই সময় মায়াসুর ও তার পত্নী হেমা কন্যা প্রাপ্তির ইচ্ছাতে তপস্যা করছিলেন সেই বনেই। ওই সময়ের মধ্যেই মধুরার তপস্যা পূর্ণ হয়ে অভিশাপ খণ্ডিত হয় ও নিজের প্রকৃত রূপে ফিরে আসে। কুয়োর ভেতর থেকে সাহায্য প্রার্থনা করতে থাকে। মায়াসুর ও অপ্সরা হেমা ওই আওয়াজ শুনে কুয়োর কাছে গিয়ে মধুরাকে উদ্ধার করে এবং কুয়োর ওপরে উঠে আসতে সাহায্য করে, নিজের কন্যা রূপে স্বীকার করে। তখন তার নাম দেন মন্দোদরী। তারপর বিবাহযোগ্য হলে মন্দোদরীর সাথে বিবাহ হয় রাবণের। রাবণের খারাপ ভালো সব গুণের সাথেই আস্তে আস্তে পরিচিত হয় মন্দোদরী। তারপর তিনি রাবণকে সবসময় খারাপ পথ থেকে দূরে যেতে পরামর্শ দেন, কিন্তু রাবণ নিজের অহংকারের জন্য স্ত্রী মন্দোদরীর কোনো কথাই শুনত না। এমনকি মাতা সীতাকে রামচন্দ্রের কাছে ফিরিয়ে দিতেও অনুরোধ করেন মন্দোদরী, কারণ তিনি জানতেন রাবণের এতে অন্ত নিশ্চিত। রাবণ সে কথাও শোনেনি, তার পরিণাম আমরা সবাই জানি। ভগবান রামচন্দ্রের হাতেই ওই অত্যাচারিত রাবণের মৃত্যু হয়। যুদ্ধক্ষেত্রে রাবণের মৃতদেহ দেখে মন্দোদরী স্তব্ধ হয়ে পড়ে। অবশেষে রামচন্দ্রের কথায় স্তম্ভিত ফিরে পায়, লঙ্কার মহারানী হিসেবে ফিরে আসে। কথিত আছে মন্দোদরীর সাথে পরে নাকি রাবণের ভাই বিভীষণের বিবাহ হয়েছিল। আবার কেউ বলেন মন্দোদরী নাকি রাবণের সাথেই সহমরণে দেহত্যাগ করেছিলেন। বন্ধুরা, আপনাদের যদি এই বিষয়ে আরও অনেক কিছু তথ্য জানা থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।